এমন ছয়টি জিকির আছে যে জিকিরগুলো করলে আল্লাহ তাআলা আপনাকে সারাদিনের আর কোনো আমলও যদি আপনি না করেন তাহলেও আপনার আমলের মধ্যে আল্লাহ তাআলা সওয়াব দ্বারা ভরপুর করে দিবেন। কোন সুবহানাল্লাহ। আমরা সব সময় মনে করি যে এমন কি জিকির আছে শর্টকাট, যে জিকিরগুলো করলে আল্লাহ তাআলা সারাদিন হয়তো আমি আর নামাজ পড়লাম আর এই জিকিরগুলো সারাদিন আমি করবো, এই জিকির সহজ এবং জিকিরটা হবে সহজ কিন্তু এর সওয়াব হবে বেশি। এমন অনেক জিকির আমরা কি করি, তালাশ করি। এমন ছয়টি জিকিরের কথা আমি আপনাদেরকে বলবো যে জিকিরগুলো আপনি করলে আপনার সারাদিনে কম সংক্ষিপ্ত আমলে আপনি অনেক বেশি কি পাবেন, সওয়াব পেয়ে যাবেন। এর মধ্যে এক নাম্বার হলো আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দুরূদ পাঠ করবেন। সেই দুরূদটা হলো আপনি ছোট্ট একটি দুরূদ পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই এই দুরূদটাও পড়তে পারেন। দুই নাম্বারে আপনি ইস্তিগফার পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, অথবা সাইয়্যিদুল ইস্তিগফার, যেটা পড়লে পরে আপনাকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন, এই সাইয়্যিদুল ইস্তিগফারও পড়তে পারেন। তিন নাম্বারে ইয়া জাল জালালিল ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই এই জিকিরটাও করতে পারেন। এর মর্তবা অনেক বেশি। সময় না থাকার কারণে আমি শর্ট করে বলছি আপনাদেরকে। তিন নাম্বারে হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, চার নাম্বারে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সমস্ত বিপদ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনি এই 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 দোয়াটা পড়তে পারেন, এই আমলটা করতে পারেন। পাঁচ নাম্বারে দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটা যদি, এই আয়াতটা যদি আপনি পড়েন, ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যেভাবে মাছের পেট থেকে উদ্ধার করেছে, ঠিক তদ্রূপভাবে আপনাকে এর চাইতে আরও কঠিন বিপদ থেকে আপনাকে কী করবেন, আল্লাহ তাআলা বাঁচাতে পারেন। আল্লাহ তাআলার উপরে এই তাওয়াক্কুল আমাদের রাখতে হবে। আর এই তাওয়াক্কুল আমাদের আছে না সবাই? আছে ইনশাআল্লাহ। ছয় নাম্বারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আপনি চারটা জিকির একসাথে করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এটি যদি আপনি করতে পারেন, এই ছয়টা জিকির যদি আপনি সারাদিনে করতে পারেন, আপনি আর যদি কোনো জিকির নাও করেন, আল্লাহ তাআলা আপনার সারা দিনের আমলের মধ্যে কি করবেন, সওয়াব দ্বারা ভরপুর করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই জিকিরগুলো করা তৌফিক দান করুন সকলে প্রিয়, আমিন।